এর থেকে সহজ আর চিকেন পিৎজা রেসিপি হয় না। ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে। আসসালামু আলাইকুম সবাইকে। ঘরে যা আছে তা দিয়ে আপনি এই চিকেন পিৎজা তৈরি করে মন ভরে খেতে পারবেন। তাহলে চলুন। এখানে আমি গরম পানিতে 1/4 কাপের মতো পাউডার দুধ গলিয়ে নিয়েছি। 1 চামচ দিয়ে দিচ্ছি ইস্ট, 2 চামচের মতো চিনি, চিনিটা হালকা একটা মিষ্টি, লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে ইস্টটা যাতে গলে যায়। আপনারা চাইলে লিকুইড দুধ গরম করে একটু দিতে পারেন, হালকা গরম দুধ লাগবে। এখানে আমি 1 কাপ দুধে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, হয়তোবা আর একটু লাগবে। শেষমেশ 1 কাপ দুধে 1.5 কাপের মতো ময়দা লেগেছে। ভালো করে মানে নরম, শক্ত না, নরম আকারের একটা ডো তৈরি করব। আর অবশ্যই হালকা গরম দুধ নেবেন। ভালো করে হাত দিয়ে এবং ছিঁড়িয়ে ছিঁড়িয়ে নিলে ডোটা দ্রুত ফুলে যায়। ভালো মানের ইস্ট হলে তো কথাই নেই। এখন আমি রেস্টে দিয়ে অন্য কাজে চলে যাব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানেও ফুলে যাবে অনেক, তাই খোঁচাটা বাটিতে দিয়ে দিলাম। যেহেতু chicken pizza, mozzarella chicken pizza, এখানে আমি কিছুটা চিকেন ভালো করে ধুয়ে ছোট্ট করে কেটে নিয়েছি। এখন হাফ চামচের মতো জিরার গুঁড়া, গরম মশলা, সামান্য গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়ার সাথে একটুখানি ধনিয়ার গুঁড়া দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো সয়া সস, আদার পাউডার দিয়ে দিচ্ছি, সামান্য হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। ভালো করে আমি হাতে মেখে নিব সুন্দর করে। এখানে একটু সামান্য রসুনের পেস্টও দেওয়া হয়েছে, স্কিপ হয়েছে। সামান্য লবণ দিয়ে দিলাম। আমি যা বলছি আগের থেকেই যে একেবারে সিম্পলভাবে ঘরোয়া উপকরণে এই চিকেন পিৎজা তৈরি করে মন ভরে খান। আপনার ঘরে যা আছে তাই দিয়ে, অত টেনশন করতে হবে না। তো চিকেনটা এখানে আমি ফ্রাই করতে দিচ্ছি। আর আমি কিন্তু 1 ঘন্টা আগে এই ডোটা মেখে রেখেছিলাম, হ্যাঁ, তার মধ্যেই ফুলে গেছে। এই যে দেখুন, ডাবলে ডাবল। তো অবশ্যই এই কাজগুলো করতে হলে পিৎজার জন্য কিংবা বনরুটির জন্য, ব্রেড এসবের জন্য ডো 1 ঘন্টা আগে, 1.5 ঘন্টা আগেই মেখে রাখবেন। ইস্ট ভালো হলে তো কথাই নেই। এখন আমি একটা রুটির মতো করে নেব। ওইদিকে চুলায় চিকেনটা একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে মশলা মেখেও পিৎজার যে রুটি তার মধ্যে বসিয়ে দিতে পারেন। হয় কি, এতে কাঁচা কাঁচা একটা গ্রান আছে মশলায়, এই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে পিৎজার যে রুটি আছে ওটার উপরে দিলে ভালো হয় বেশি। এখন আমি একটু মোটা করে একটা গোল রুটি তৈরি করে নেব।
জাস্ট একটা পিৎজা তৈরি করব, সে একটার জন্য আমি 1.5 কাপের মতো এখানে ময়দা নিয়েছি। একটু মোটামুটি বড় একটা সাইজ, ছোট্ট আকারের করলে 1 কাপ ময়দাতেই হয়ে যাবে, আর আপনার আধা কাপ দুধেই হয়ে যাবে ছোট্ট, এর থেকে ছোট্ট একটা পিৎজা তৈরি করলে। তো আমি একটু তেল হাতে প্লেটে লাগিয়ে নিলাম যাতে পিৎজাটা সুন্দরভাবে উঠে আসে। আর আমি কিন্তু চুলায় এই পিৎজাটা তৈরি করব, ওভেনে নয়। অনেকে ওভেনেই তৈরি করেন, ওভেনে তো বেশিরভাগ তৈরি করে থাকি। আজকে আমি একেবারেই সিম্পলভাবে শুরু থেকেই বলছি, যাদের চুলা আছে ওভেন নেই বা ঘরে যা আছে তাই দিয়ে। এখানে কাঁটা চামচ দিয়ে একটুখানি আমি ছিদ্র করে নিচ্ছি যাতে ফুলে রুটির মতো হয়ে না যায়, একেবারে ফুলার মতোই ডো এটা, তারপরও ফুলবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস, দিয়ে ভালো করে একটু ব্রাশ করে নিচ্ছি। টমেটো সস অবশ্যই সবার ঘরে থাকে, তাই না? তো আপনাদের ঘরে যা যা থাকে সব সময় সেইভাবেই আমি দেখাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা রিং করে পেঁয়াজ কেটে পেঁয়াজ, যেহেতু ক্যাপসিকাম এই সময় কারো কাছে হয়তো বা থাকে না, অনেক সময় ফ্রোজেন করলে থাকে, আমি ফ্রোজেন করিনি, একদম সহজভাবে দেখাচ্ছি। আর এই চিকেনটা গরম ছিল, ঠান্ডা করে এই যে ফ্রাই করে লাল লাল করে ফ্রাই করেছি, এখন দিয়ে দিলাম। তো এইভাবে ফ্রাই করে দিলে কিন্তু ভীষণ ভালো হয়, বেশি লাগবে না, একদম 5 থেকে 7 মিনিটের ভিতরেই কিন্তু এই পিৎজা হয়ে যাবে। 5-7 মিনিট, হাইয়েস্ট 10 মিনিট, এর বেশি দিবেন না চুলায়, একদম পুড়ে যাবে নিচে। আর পিৎজা হতে সময় লাগে না। একটা রিং বসিয়ে ফ্রি হিট করে নিয়েছি কড়াইটা, ঢাকনা দিলাম, ঢাকনা দিয়ে একটা ছিদ্র আছে লক করে দিলাম। 5 থেকে 7 মিনিট এর ভিতরে হয়ে যাবে, একদম ফুলেও যাবে। তার মধ্যে কিন্তু ঠিকঠাক 5-7 থেকে 10 মিনিটের ভিতরে আমার এই পিৎজা রেডি। দেখুন, মানে দ্রুত হয়ে যায় পিৎজা তো, এটা তো ব্রেড না যে অনেক সময় লাগবে। এতটা সফট হয়েছে কি বলবো। এখন মজারেলা চিজ দিয়ে আরও 1-2 মিনিট চুলার আঁচ একেবারে কমিয়ে মজারেলা চিজ দিয়ে একটুখানি ঢাকনা দিয়ে রাখবো যাতে চিজটা একটু গলে যায়। আর ও হ্যাঁ, শুরু থেকেই কিন্তু এই চুলার আঁচ লো আঁচে রাখতে হবে। এই তো 2-1 মিনিট, বেশি না। চুলায় শুরু থেকেই এই পিৎজা ভাপ দিবেন, শুরু থেকেই চুলার আঁচ মিডিয়াম টু একদম লো আঁচে রেখে পিৎজাটা তৈরি করতে হবে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
মাশাল্লাহ, এর থেকে আর পিৎজা হয় কি? আর এর থেকে সহজ, এর থেকে মজা। আর দিয়ে দিচ্ছি এখানে গ্রিন চিলি সস। বাস, গ্রিন চিলি সসটা না দিলেও কিন্তু স্কিপ করতে পারেন, তবে টমেটো সসটা দিয়ে দিবেন। আর এখন টমেটো সস দিয়ে দিছি। দুই কালারের সসে পিৎজা কম্বিনেশন এত সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আর চিজ দেখুন, ছাড়াই যায় না, এতটা সুন্দর। আর খেতেও মাশাল্লাহ দারুণ হয়েছে। তো বাচ্চারা বায়না ধরছে, তাই ভাবলাম এই সসটা বানিয়ে দেই, খেয়ে সন্ধ্যাবেলা জমে যাবে বাচ্চাদের, পড়তেও বসবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর অবশ্যই আপনারাও এই ঝটপট সামান্য উপকরণে বানিয়ে নিন। কোনো ক্যাপসিকাম দামি নামি কিচ্ছু লাগবে না, ঘরে যা আছে তাই দিয়ে। আর চিকেন তা তো সবার ঘরেই থাকে, তাই না? তো অবশ্যই বানিয়ে দেবেন। আর পিৎজার রুটিটাও কিন্তু দারুণ হয়েছে। শেয়ার করে দিবেন রেসিপিটা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।